খুশি। আর যার মাধ্যমে এসেছি সে আর কেউ নয়, আমার ওস্তাদ লেবু ভাই। তার বাড়িতে আজ এই অনুষ্ঠান, সে আমাকে দাওয়াত করেছে, আমি তার দাওয়াতে এখানে খুশি হয়ে এসেছি। আসলে একজন শিল্পীর সম্মান সে জায়গাতে, যখন তাকে কেউ একটু হাততালি দিয়ে কি কেউ বলে খুব সুন্দর অভিনয় হয়েছে, ভালো লাগছে, তখনই সে শিল্পীটা অনেক খুশি হয়। টাকাটা বড় জিনিস নয়, বড় জিনিসটা সবচেয়ে একটা শিল্পীর সম্মান। তা আমাকে সম্মান যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বেশি করে ধন্যবাদ ভালোবাসা জানাই আমার ওস্তাদকে। আসলে তাকে তো কিছু দিতে পারিনি, তারপরেও সে অনেক শ্রম দিছে আমাদের পিছে, অনেক রাত অনেক দিন কষ্ট করে, রাত দিন কষ্ট করে আমাদেরকে শিখিয়েছে যাত্রার গান, অভিনয়। তার মাধ্যমেই কিন্তু আজকে আমরা মায়ারানী, মফিজ, মঞ্জু যত কিছুই দেখছেন আজকে এই সখীপুরে, সবাই তার মাধ্যমে তালিম নিয়েই কিন্তু আজকে আমরা এই ফোনতে এসেছি। তো তার জন্য দোয়া করবেন, সে যেন আগামী প্রতিটা বছর এরকম অনুষ্ঠান আপনাদের মাঝে তুলে ধরতে পারে। তাকে সবাই দোয়া করবেন। আমার ওস্তাদের কাছে অনেক অনেক আমার ভালোবাসা, অভিনন্দন। তার কাছে আমি দোয়া চাই, সে যেন দোয়া করে আগামী দিনে যেন আপনাদের সামনে আমি আসতে পারি, আপনাদের সামনে নতুন করে কিছু অভিনয় তুলে ধরতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো ভালো থাকারই কথা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসায় দোয়ায় আমি মফিজ বলেছিলাম শত দুঃখ নিয়েও আমি আপনাদের মাঝে থাকব। আল্লাহ আমাকে অনেকটাই দোয়া করেছেন, তার দোয়াই আজকে আমি টিকে আছি। তো জনগণের ভালোবাসায় আজকে আমি মফিজ হয়েছি। যদি আপনারা ভালোবাসা আমার জন্য দোয়া না করতেন তাহলে আমি মফিজ হতে পারতাম না। তো সবাই আমার জন্য দোয়া করেছেন, তো মা বাবার দোয়া আছে। যদি কখনো আমার কপালে ভালো কিছু থাকে তাহলে আপনাদের নিয়ে যেন আমি সুন্দর একটা রাস্তায় হাঁটতে পারি। তো এখানে আমরা নবীর প্রেমে ভক্ত আছি অনেক, তাই না? যেন আমরা তার সাথেই থাকতে পারি, নাকি? জীবনে আমরা যত, আমাদের জীবনে কিন্তু অনেক গুণা আছে, আমরা কেউ বলতে পারবো না যে আমাদের জীবনে কোনো গুণা নেই। যেন আল্লাহ আমাদের মুখের দিকে তাকিয়ে যেন সকল গুনাহ মাফ করে দিয়ে যেন আমরা নবীর কাছে থাকতে পারি, তাই না? এটাই তো আমাদের আশা। তাই তো আমার একটি গান।